হাই ভিউয়ার্স, আজ আমাদের হাত মেশিনে ধান ঝাড়াই করা হচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব হাত মেশিনে ধান ঝাড়াই করে লাভ হচ্ছে না বড় মেশিনে ধান ঝাড়াই করে লাভ হচ্ছে। দেখুন খুব সুন্দর পদ্ধতিতে ধান ঝাড়াই হচ্ছে হাত মেশিনে। আমি জিসান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে তেত্রিশ শতকে এক বিঘে, এই এক বিঘে জমি ধান কাটতে আমার কিষেন লেগেছিল টোটাল চারজন। ধান কাটার পর সেটি এঁটোতে বা মুঠি বাঁধতে কিষেন লেগেছিল আরও চারজন। তারপর এই পদ্ধতিতে ধান ঝাড়তে এক বিঘে জমিতে কিষেন লেগেছিল চারজন। তাহলে টোটাল কিষেন হলো বারো জন। আমাদের এখানে কিষেনের মজুরি দুশো কুড়ি টাকা, বারো ইন্টু দুশো কুড়ি দু হাজার ছশো চল্লিশ টাকা। আর ট্র্যাক্টরে এই ধানটি আনতে টাকা নিয়েছিল, অর্থাৎ ট্র্যাক্টর ভাড়া নিয়েছিল চারশো টাকা। দু হাজার ছশো চল্লিশ প্লাস চারশো তিন হাজার চল্লিশ টাকা, ধরুন তিন হাজার টাকা। আর খড় বিক্রি করে টাকা পেয়েছিলাম প্রায় দু হাজার টাকা। এবার আসি বড় মেশিনে, হারভেস্টার বা বড় মেশিনে আমার ধান কাটার খরচ কত পড়লো বিঘে প্রতি। হারভেস্টার বা বড় মেশিনে এক বিঘে জমিতে ধান কাটতে সময় লাগছে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট, পঞ্চান্ন টাকা মিনিট তারা নিচ্ছে। আমি যদি কুড়ি মিনিট কি ধরি যে এক বিঘা জমিতে ধান কাটতে যদি কুড়ি মিনিট সময় নেয়, পঞ্চান্ন ইন্টু কুড়ি এগারোশো টাকা। আর সেই ধানটি বাড়ি বাড়ি বয়ে দিতে, অর্থাৎ এক বিঘা জমি জমির ধান বইতে ট্র্যাক্টরে ভাড়া নিচ্ছে চারশো টাকা। এগারোশো প্লাস চারশো দেড় হাজার টাকা টোটাল ধান কাটার খরচ বড় মেশিনে। হাত বা পা মেশিনে ধান ঝাড়তে খরচ হয়েছিল তিন হাজার টাকা, খড় বিক্রি করে পেয়েছিলাম দু হাজার টাকা। অর্থাৎ ওই পদ্ধতিতে আমার ধান কাটার খরচ পড়বে হাজার টাকা। যেহেতু বড় মেশিন বা হারভেস্টার মেশিনে খড়টা পাওয়া যায় না, সেটা একটু ভেবে দেখতে হবে। অবশ্য এবারে একটু খড়ের দামটা একটু বেশি ছিল বলে এই লাভটা একটু হয়েছে, একটু তুলনামূলকভাবে এবারে লাভটা একটু পেয়েছি বড় মেশিনের তুলনায়, কিন্তু সুবিধা কিন্তু বড় মেশিনেই হয়। এই সমস্ত হিসেবগুলি গড়ে বললাম, এক বিঘের হিসেবেই বললাম। ধান কাটার এই ঘেরের ঘেরের আওয়াজটা শুনতে আমার খুব ভালোই লাগে।